হাসিনার ওপর রাগ হয় না আপনার, আসিফ নজরুলের প্রশ্নে যা বললেন খালেদা জিয়া। জানাবো উল্টো পথে উল্টো রথে, কোন পথে Bangladesh. এবং সর্বশেষ জানাবো পনেরো বছরের গুম, শেখ হাসিনার সহ এগারো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার ওপর রাগ হয় না আপনার, আসিফ নজরুলের প্রশ্নে যা বললেন খালেদা জিয়া। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উন্নত চিকিৎসার জন্য আগামীকাল মঙ্গলবার লন্ডন যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সবকিছু ঠিক থাকলে রাত দশটায় কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন তিনি। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে, যেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে তার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। খালেদা জিয়ার লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়ার একদিন আগে তার সুস্থতার জন্য দোয়া করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, যেখানে তিনি খালেদা জিয়ার যেন সুস্থ হয়ে দেশে ফিরে Bangladesh এ গণতন্ত্র আর অগ্রগতি বিনির্মাণে যেন ভূমিকা রাখতে পারেন সেই প্রত্যাশাও ব্যক্ত করেন এই উপদেষ্টা। ওই পোস্টে আসিফ নজরুল লিখেছেন, চিকিৎসার জন্য নভেম্বরে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সম্ভাবনা ছিল। সেরকম একটা সময়ে আমি ওনার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে যাই। একান্তে কথা হয় কিছুক্ষণ ওনার বাসভবনে। বেগম জিয়া গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের প্রশংসা করেন এবং অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করেন। জানান, সবসময় তিনি খবর রাখেন দেশের। তিনি লিখেছেন, আমি ওনার স্বাস্থ্যের কথা, হাসিনার শাসনামলের দুঃসহ সময়ের কথা জানতে চাই। লক্ষ্য করি তিনি একবারও হাসিনার নাম নিচ্ছেন না। অবশেষে সরাসরি জানতে চাই, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার ওপর রাগ লাগে না আপনার? তিনি একটু নীরব থাকেন, তারপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। খালেদা জিয়ার এমন কথায় অবাক হয়েছেন জানিয়ে আসিফ নজরুল আরও লিখেছেন, আমি অবাকই হই, পনেরোটা বছর শেখ হাসিনা কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার আর নির্মম নির্যাতন করেছেন বেগম জিয়ার প্রতি এবং একই সঙ্গে ওনার দলের হাজার হাজার নেতাকর্মীকে, অথচ একটা খারাপ শব্দও তিনি উচ্চারণ করলেন আর শেখ হাসিনাকে নিয়ে। সবশেষে বেগম জিয়ার লন্ডন যাত্রা নিয়ে তিনি লিখেছেন, আগামীকাল বেগম জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন লন্ডনে। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে আসেন দেশে, আবার যেন ভূমিকা রাখতে পারেন Bangladesh এর গণতন্ত্র আর অগ্রগতি বিনির্মাণে।
উল্টো পথে উল্টো রথে, কোন পথে bangladesh? প্রকাশ্যে গুলি করে হত্যার পাশাপাশি লাশ গুম করেও সেই পুলিশ কনস্টেবল এত সহজে জামিনে বের হয়ে আসবে, তারপর পালিয়ে যাবে, সেটা কল্পনাতীত। কিন্তু দৈনিক মানব জমিনে প্রকাশিত সংবাদ থেকে সেটাই সুস্পষ্ট। তাদের এই সংবাদ পাঠ করার যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের স্বাভাবিক থাকার কথা নয়। তারপরেও অপরাধী ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে, তারা সুকৌশলে জামিন নিয়ে বের হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে সামনের সারির গণমাধ্যমে কোনো সংবাদ প্রকাশ পাচ্ছে না। এর বিপরীতে বর্তমানে সক্রিয় রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব সবথেকে সামনে আসছে। তাদের দখল আর গিবতের রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে মাত্র কয়েক মাস আগে ঘটা ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের ঘটনাগুলো। তারা সংবাদে লিখেছে, গত পাঁচ আগস্টের মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, পঞ্চাশ সেকেন্ডের একটি ভিডিও। এই দৃশ্য যে কারো অন্তরে কাঁপন ধরাবে, যেখানে কলেজ পড়ুয়া একটি ছেলেকে ধরে আছে কয়েকজন পুলিশ সদস্য, চড় থাপ্পড় কিল ঘুষি মারছে, কেউ কেউ আবার কলার ধরে লাঠি দিয়ে পেটাচ্ছে। একটু দূর থেকেই দৌড়ে এলো এক পুলিশ সদস্য। কাছে এসেই কলেজ শিক্ষার্থী হৃদয়ের পিঠে বন্দুক ঠেকিয়ে ট্রিগার টেনে দিল। গুলির বিকট শব্দ। মাত্র তিন সেকেন্ডেই মাটিতে লুটিয়ে পড়েন হৃদয়। ছটফট করে হাত পা নাড়তে থাকেন, দাঁড়াতে চেষ্টা করেন, তবে পারেননি। একটু পরে নিথর হয়ে যায় মাটিতে পড়ে থাকা হৃদয়ের দেহ। স্রোতের বেগে রক্ত বের হতে থাকে। অল্প সময়ে রাস্তা লাল হয়ে যায়, পরনের কাপড় ভিজে যায়। গুলি করে পুলিশ সদস্যরা দৌড়ে সরে যায়। কিছুক্ষণ পর আবার তারা হৃদয়ের কাছে ফিরে আসে। এসে নিথর দেহ পা দিয়ে ঠেলে দেখতে থাকে মৃত্যু হয়েছে কিনা। পরে চারজন পুলিশ সদস্য মিলে হৃদয়ের গুলিবিদ্ধ মরদেহ হাত পা ধরে টেনে হিচড়ে দূরে কোথাও নিয়ে যায়। কোথায় নিয়ে যাওয়া হলো হৃদয়ের মৃতদেহ কেউ জানে না এখনো। ওই সংবাদে আরও লিখেছে, মামলার তদন্ত কর্মকর্তা উৎপল কুমার সাহার বিশেষ প্রতিবেদন ছিল ভাইরাল ভিডিওর সামনে রেখে। ভিডিও পর্যালোচনা করতে গিয়ে দেখা গিয়েছে, পুলিশ কনস্টেবল আকরাম হোসেন তার ব্যবহৃত শটগান দিয়ে হৃদয়ের পেছনের দিকে গুলি করেছে। সেই গুলি করে হৃদয়কে মাটিতে ফেলে দেয়। ভিডিও ফুটেজ থেকে হত্যাকাণ্ডে আকরামের সরাসরি সম্পৃক্ততার প্রমাণ নিশ্চিত করা যাচ্ছে। তাই খুনি কনস্টেবল আকরামকে কারাগারে রাখা ও জামিন না দেওয়ার জন্য আদালতে অনুরোধ করা হয়েছিল। কিন্তু এই তদন্ত প্রতিবেদন অগ্রাহ্য করে সবাইকে অবাক করে গত তেইশে ডিসেম্বর গাজীপুর দায়রা জজ আদালতের অবকাশকালীন বিচারক প্রধান অভিযুক্ত আকরামকে জামিন দিয়ে দিয়েছেন। জামিন পাওয়া মাত্র রাতেই কারাগার থেকে বেরিয়ে গা ঢাকা দিয়েছে পুলিশ কনস্টেবল আকরাম হোসেন। তার গ্রামের বাড়িতেও সে আর বাড়িতে ফেরেনি। গত ছাব্বিশ ডিসেম্বর সে দেশ ছেড়ে পালিয়েছে বলে সাংবাদিকদের ধারণা। জুলাই গণঅভ্যুত্থানের পর bangladesh সম্প্রতি ভয়াবহ একটা বিপর্যয়ের সময় পার করছে। আর সরাসরি খুনের অপরাধীদের পলায়ন জনমনে বিভ্রান্তি ও অসন্তোষ দীর্ঘ থেকে দীর্ঘতর করছে। এই বিষয়গুলো নিয়ে সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ভাবান্তর নেই। তারা পরস্পরকে চিৎকার এবং ছোট করে দেখানোর কাজে এতটাই ব্যস্ত যে এগুলো নিয়ে চিন্তার কোনো অবকাশ নেই তাদের। তারা সবাই এখন যত দ্রুত সম্ভব ক্ষমতায় যেতে চায় কিংবা যে কোনো মূল্যে ক্ষমতা কেন্দ্রের কাছাকাছি থেকে নিজের অবস্থান শক্তপোক্ত করতে চায়। বিশেষত নির্বাচন আগে হবে নাকি পরে, নির্বাচন যদি পরে হয় তার সময়সীমা কি হবে সেটা নিয়ে সক্রিয় রাজনৈতিক দলগুলোর বিএনপি বেশ চিন্তিত। ওদিকে আদৌ নির্বাচন কবে হবে নাকি হবেই না এসব তথ্য নিয়ে বিএনপি, জামায়াত ও নাগরিক কমিটি তথা সমন্বয়কদের শীতল সম্পর্ক প্রতিদিন বাড়ছে। আর সেক্ষেত্রে তাদের পরস্পর বিরোধী অবস্থান আর মুখোমুখি আক্রমণাত্মক বক্তব্য ধীরে ধীরে সহ্যের মাত্রা অতিক্রম করে যাচ্ছে। তারা পরস্পর একে অন্যকে যেভাবে দোষারোপ করে চলেছে, যার ফলাফল হিসেবে নতুন মন্তব্যের ভিড়ে হারিয়ে যাচ্ছে মাত্র কয়েক মাস আগের ভয়াবহ গণহত্যার অপরাধ। যে অপরাধের শিকার কম বেশি তারা সবাই ছিল, বাস্তবে তার প্রতিবাদ ও শাস্তির সম্মুখীন করার প্রশ্নে তাদের কারো মুখেই কোনো রা নেই। Bangladesh এর বিদ্যমান সক্রিয় রাজনৈতিক অংশীদারের দূরত্ব ও দ্বন্দ্ব দেশকে তুলনামূলকভাবে অধিকতর সামরিক প্রভাব বলয়ের দিকে ট্রেনের বগির মতো টানছে। কেউ অস্বীকার করুক আর স্বীকার করুক যায় আসে না। Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক শক্তি হিসেবে জামায়াত যেভাবে গুজব ছড়াচ্ছে তার ধারে কাছে কেউ নাই। ওদিকে তাদের গুজবকে গুজব প্রমাণের সুযোগ করে দিচ্ছে বিএনপির তৃণমূলের এক সময়ের ত্যাগী কিন্তু বাস্তবে অবোধ ও লোভী কিছু নেতাকর্মীরা। তারা বেছে বেছে অপকর্ম করে জামাতের জাতে ওঠার চেষ্টাকে সফল করে চলেছে। ওদিকে সুযোগ বুঝে এই প্রচেষ্টাকে আরও সক্রিয় করে তুলেছে আওয়ামী লীগের অন্তরালে থাকা নেতাকর্মীরাও। অর্থলোভ বা প্রতিপত্তি বিস্তারের প্রচেষ্টায় অন্ধ কিছু বিএনপি কিংবা জামায়াতের নেতাকর্মী কেন্দ্র থেকে জারিকৃত নির্দেশের তোয়াক্কা করছে না। মুখে সুন্দর গল্প বলতে তাদের জুটি নাই। বাস্তবে বিগত ষোলো বছরের লুণ্ঠনে অর্জিত আওয়ামী নেতাকর্মীদের অবৈধ টাকার দিকে তাদের কারো লোভ কম নেই। এরাই প্রচলিত গুজবকে গুজবে পরিণতকরণের সুযোগ সৃষ্টি করছে। মূলত এই কারণেই বিএনপি তাদের দলের মধ্যম ও নিচের স্তরের নেতৃত্বের ওপর সেভাবে নিয়ন্ত্রণ রাখতে পারছে না। অনেকাংশে তাদের ওপর কেন্দ্রের নিয়ন্ত্রণ নাই। স্থানীয়ভাবে নানা অপকর্মের পাশাপাশি সরাসরি গণহত্যায় অংশ নেওয়া ফ্যাসিস্টদের পুনর্বাসনে স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের অংশগ্রহণ জঘন্য রকমভাবে সত্যি। সেখানে নাগরিক কমিটি ও শিক্ষার্থীদের ভূমিকাও বেশ প্রশ্নবিদ্ধ ক্ষেত্রবিশেষে। পাশাপাশি এককালের সমন্বয়ক ও পরবর্তীকালের নাগরিক কমিটির সদস্যরা রাষ্ট্রীয় ক্ষমতায় তাদের প্রাপ্ত ভাগ থেকে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ। তারা তাদের এই ক্ষমতার ভাগ ছেড়ে দিতে হবে মনে করে আঁতকে উঠছেন। আর সেক্ষেত্রে তাদের সবথেকে বড় শত্রু মনে হচ্ছে বিএনপিকে। এজন্যই বিএনপি বিরোধী শিবিরের সব অপপ্রচারকে তারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে প্রণোদনা দিচ্ছেন। কিন্তু তাদের এই ক্ষমতার অংশীজন হয়ে সামান্য কিছু হাসিলের প্রচেষ্টা ধীরে ধীরে দেশকে ভয়াবহ এক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে।
বর্তমানে যারা ক্ষমতা কেন্দ্রের সন্নিকটে তারা ক্ষমতার ভাগ দীর্ঘস্থায়ী করতে চায়। সব দলের লোকজন কম বেশি টাকা খেতে মরিয়া। তারা ভেবে চিন্তে দেখছে আওয়ামী লীগের ষোলো বছরের লুণ্ঠন থেকে কিছু একটা তাদের পকেটে গেলে ক্ষতি কি। দুশ্চিন্তার বিষয় হচ্ছে সক্রিয় রাজনৈতিক অংশীজন মতান্তরে Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে বিবাদমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কে প্রথম সামরিক শক্তির সঙ্গে সমঝোতা করতে পারবে, তারা সফল হলে কি ঘটবে, তাদের ব্যর্থতার পর অন্যরা সেটাতে কিভাবে রেসপন্স করবে, সেগুলো নিয়ে তুলনামূলক রাজনৈতিক বিশ্লেষণ বর্তমান ডিসকোর্সে প্রায় অনুপস্থিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।